ব্যাটিং নিয়ে ডেফিনেটলি কনসার্ন। সৌম্য সরকারের ফর্ম নেই।
পতাকাটা এমন কেন? পতাকাটা?
পতাকাটা হলো আমেরিকান সিটিজেন, আমি আমেরিকান সিটিজেন ধারণ করে আছি, প্লাস আমার আত্মা হলো বাংলাদেশি। আমি আমার মাতৃভূমিকে যথেষ্ট শ্রদ্ধা করি, ভালোবাসি, এই জন্য আমি এইভাবে একটা ড্রেস বানিয়ে আনছি এবার।
বাংলাদেশ!
জয় বাংলা!
ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আজকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যে করে খেলা। আজকে ম্যাচটি কিন্তু বাংলাদেশই জিতেছে, কষ্টসাধ্য জয় হলেও বাংলাদেশ জিতেছে 2 উইকেটের বিনিময়ে। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা 124 রান করে 9 উইকেট হারিয়ে। বোলিং ফিগার হচ্ছে মোস্তাফিজুর রহমান 3 উইকেট পেয়েছে, রিশাদ হোসেন 3 উইকেট, তানজিদ হাসান সাকিব 1 উইকেট, সাকিব আল হাসান কোনো উইকেট পায়নি, তাসকিন আহমেদ 2টা, মাহমুদুল্লাহ রিয়াদ পায়নি। বাংলাদেশের ব্যাটিং তানজিদ হাসান 3, সৌম্য সরকার 0, সরকার বলাও কম হবে না, লিটন দাস 36 রান। যদিও ম্যাচটা অনেক ধরে খেলেছে, এজন্যই ম্যাচটা জিততে পেরেছে। শান্ত ক্যাপ্টেন, ক্যাপ্টেন হওয়ার কোনো যোগ্যতা রাখে না। তৌহিদ হৃদয় 20 বলে 40, সাকিব আল হাসান 14 বলে 8, মাহমুদুল্লাহ রিয়াদ 13 বলে 16, রিশাদ হোসেন 3 বলে 1, তাসকিন আহমেদ 1 বলে 0, তানজিদ হাসান সাকিব 4 বলে 1। যদিও মোস্তাফিজুর রহমানের ব্যাটিং করার দরকার পড়েনি। তবে নয়ন তুষারা 4 উইকেট পেয়েছিল, 4 ওভারে 18 রান দিয়ে 4 উইকেট। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।